উচ্চমাধ্যমিক পলিটিক্যাল সায়েন্স, পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা দরজাতে কড়া নাড়ছে। পড়বার বা পড়া মুখস্থ করবার সময় এখন আর নেই। তোমরা গোটা বছর ভালোভাবে সিলেবাস কমপ্লিট করেছো। পরীক্ষার আগের রাতে কোন কোন প্রশ্নে একবার হলেও চোখ বোলাবে, কেমনভাবে উত্তর লিখবে, কোন দিকে সতর্ক দৃষ্টি রাখবে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ টিপস রয়েছে তোমাদের জন্য। তোমাদের জন্য ভূগোলের সাজেশন আর পলিটিক্যাল সায়েন্সের লাস্ট মিনিট সাজেশন আগেই পোস্ট করা ছিল, যারা দেখোনি ফার্স্ট কমেন্টে ক্লিক করে কিন্তু দেখে নিও। প্রথমেই তোমাদের জন্য টিপস, কোনো উত্তর ছাড়বে না, চেষ্টা করবে সমস্ত এমসিকিউ অ্যাটেন্ড করবার। এমসিকিউ এর চারটি করে উত্তরের বিকল্প থাকে, তুমি যে কটা পারলে সে কটা করলে, যে কটা পাচ্ছ না আন্দাজে হলেও উত্তর লিখে আসবে। এবার আসি মেইন টিপস বা মেইন আলোচনায়। তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান বিষয়ক এই টিপস বা পরামর্শগুলি দিয়েছেন যোধপুর পার্ক বয়েজ স্কুলের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ক শিক্ষক মাননীয় বিশ্বজিৎ নন্দী স্যার। অতি সম্প্রতি জনপ্রিয় একটি সংবাদপত্রে তিনি তার এই পরামর্শগুলি দিয়েছেন। বিশ্বজিৎ বাবুর সেই মূল্যবান পরামর্শগুলোই একে একে তোমাদের বলছি। নাম্বার ওয়ান, স্যার বলেছেন বড় প্রশ্নের উত্তর লেখবার ক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞানীদের কোটেশন যদি ব্যবহার করা যায় উত্তরের গুণগত মান বাড়বে। বড় প্রশ্নে বা আট নাম্বার মানের প্রশ্নে সম্পূর্ণ নাম্বার পাওয়ার সম্ভাবনা এতে কিন্তু অনেকটাই পোক্ত হবে। দ্বিতীয়, উত্তর ঢালা লিখে যাওয়ার থেকে পয়েন্ট করে ছোট ছোট পয়েন্ট আকারে লিখে সেটাকে ব্যাখ্যা করে করে লেখাটা কিন্তু ভালো। এভাবে লিখলে নাম্বার পাওয়ার ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। নাম্বার থ্রি, যে কোনো বড় প্রশ্নের উত্তর লেখবার ক্ষেত্রে ভূমিকা বা সূচনা আর শেষে উপসংহার বা মূল্যায়ন যদি লিখতে পারো, যদি পয়েন্ট করতে পারো, সেটা কিন্তু অবশ্যই ভালো হয়। স্যারের এই পরামর্শগুলি আশা করি তোমরা প্রত্যেকে মেনে চলবে। তবে ট্রেন্ডস বা প্রবণতার নিরিখে তোমাদের অতিরিক্ত আরেকটি তথ্য জানাবো, সেটা হলো তুমি যদি পাঁচ বছরের প্রশ্ন লাস্ট ইয়ার বাদ দিয়ে পাঁচ বছর না পারো, চার বছরও ভালো করে সলভ করো, লাস্ট ইয়ারে যেগুলো এসে গেছে সেগুলো বাদ দাও, চার বছরের প্রশ্নতে যে কটা বড় প্রশ্ন আছে সে কটা রেডি করো, তাহলে তুমি কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে রাষ্ট্রবিজ্ঞানের বড় প্রশ্নের সিংহভাগই কমন পাবে। তবে শর্ট কোশ্চেনের জন্য তুমি যদি পাঁচ ছ বছর সলভ করো, ফিফটি পার্সেন্ট মতো শর্ট কমন পাবে। বাকি শর্টগুলি কমন পাওয়ার জন্য তোমাকে কিন্তু অবশ্যই টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। স্যার তোমাদের যে যে প্রশ্নগুলি একবার হলেও প্র্যাকটিস করতে বলেছেন সেগুলোই একটু আমি পড়ে দেব।
পরীক্ষা দিতে যাওয়ার আগে যেটুকু সময় আছে একবার এই প্রশ্নগুলিতে চোখ বুলিয়ে নিও। নাম্বার ওয়ান, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো? আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাগুলি আলোচনা করো। তিন দাগ, বিশ্বায়ন কাকে বলে? বিশ্বায়নের বিভিন্ন রূপ আলোচনা করো। চার দাগ, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে মার্ক্সীয় তত্ত্ব সমালোচনা সহ আলোচনা করো। পাঁচ দাগ, কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদী তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো। ছয় দাগ, মার্ক্সের দ্বন্দ্বমূলক বস্তুবাদী তত্ত্ব সমালোচনা সহ আলোচনা করো। সাত দাগ, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা, কার্যাবলী এগুলি আলোচনা করো। আট দাগ, অঙ্গরাজ্যে রাজ্যপালের ক্ষমতা, পদমর্যাদা আলোচনা করো। নয় দাগ, জরুরি ক্ষমতা বলতে কি বোঝো? ভারতের রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা আলোচনা করো। দশ দাগ, পার্লামেন্টের উভয় কক্ষের সাংবিধানিক সম্পর্ক আলোচনা করো। এগারো দাগ, লোকসভার স্পিকারের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। বারো দাগ, অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন কার্যাবলী আলোচনা করো। তেরো দাগ, ক্রেতা সুরক্ষা আদালত কাকে বলে? এই আদালতের গঠন কার্যাবলী আলোচনা করো। চোদ্দ দাগ, লোক আদালত কাকে বলে? লোক আদালতের গঠন কার্যাবলী এবং উদ্দেশ্য আলোচনা করো। অন্তিম প্রশ্ন, গান্ধীজির রাষ্ট্র সম্পর্কে ধারণা আলোচনা করো। মোট পনেরোটা বড় প্রশ্ন। এই পনেরোটা অংশে একবার হলেও পরীক্ষার আগে চোখ বুলিয়ে যেও। আচ্ছা, তুমি আমায় কমেন্টে লিখে জানাও তো এই পনেরোটা প্রশ্ন তোমার রেডি আছে তো? যদি একটা বা দুটো রেডি না থেকে থাকে, আমি জানি ম্যাক্সিমাম আছে যাদের একটা বা দুটো নেই, একটু চোখ বুলিয়ে নিও, আশা করি রেডি হয়ে যাবে। সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।